নমস্কার বন্ধুরা, Subrata Dey lifestyle and cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন ভাপা। সয়াবিন তো অনেকেই অনেক রকম করে রান্না করে খেয়েছো, তবে এই রকমভাবে কি কেউ কোনোদিনও রান্না করে খেয়েছো? যদি আমার মতো করে কেউ রান্না করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের খাবারটা কেমন লেগেছে। তো বন্ধুরা, চলো আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, সয়াবিন ভাপা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নিউট্রিলা সয়াবিন, আর নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে ও তেজপাতা। তোমরা যদি কেউ শুকনো লঙ্কা ফোড়নে খেতে ভালোবাসো তাহলে নিতে পারো। আর এখানে গুঁড়ো মশলার জন্য আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। আর আমি এখানে আলু, টমেটো ও পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে অল্প জল গরম করতে বসিয়েছি।
তো বন্ধুরা, এই হলো আজকের উপকরণ।
আর তাতে আমি সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, সোয়াবিনগুলো একটু নরম করে নেওয়ার জন্য। এখন ভালো করে গরম জলের সাথে মিশিয়ে দিলাম। আর দশ মিনিটের জন্য এটা একটা আমি ঢাকা চাপা দেব। তো বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর দেখব আমার সয়াবড়িগুলো সেদ্ধ হয়েছে হয়ে যাওয়া সয়াবড়িগুলো আমি ঠান্ডা জলে কয়েকবার ধুয়ে নিয়েছি।
সয়াবড়িগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
নিয়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে জল চিপে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই তো দেখালাম আমি সোয়াবড়িগুলো একটা বাটির মধ্যে রেখে দিয়েছি এবং সেই বাটির মধ্যে আমি একে একে সমস্ত কিছু দিতে থাকবো। তো বন্ধুরা, প্রথমেই আমি দিয়ে দিলাম টমেটো, এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো আমি পেস্ট করে নিয়েছি, যার জন্য কাঁচা লঙ্কাটা গোটা দিলাম না। সবজিগুলো আমি প্রথমে সব দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ, আলু একে একে সবই দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করছি না। এরপরে আমি দিয়ে দেবো শুকনো মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো।
এবারে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। যেভাবে তোমরা মাংস ম্যারিনেট করো ঠিক সেভাবেই নরম হাতে আস্তে আস্তে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো বন্ধুরা, ম্যারিনেট করে তোমাদের সাথে ফিরছি।
তো বন্ধুরা, সয়াবিন
সয়াবিনটা আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা যদি মনে করো এর থেকে কম সর্ষের তেল ইউজ করবে তা ইউজ করতে পারো।
তেল গরম হলে আমি ওখানে
দিয়ে দিয়েছি তেজপাতা ও গোটা জিরে। তেজপাতা ও গোটা জিরে খুব সুন্দর যখন একটা ফ্লেভার বেরোবে তখন আমি তাতে দিয়ে দেবো ম্যারিনেট করা সয়াবড়ি। তো বন্ধুরা, ম্যারিনেট করা সয়াবড়িগুলো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেবো ফোড়নের সাথে।
গ্যাসের ফ্লেম।
কম করে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষাতে থাকবো। তো বন্ধুরা, পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সয়াবড়িটা আমার এখানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি খুব সামান্য একটু জল দিয়ে দেব। বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে কিছু মশলা ছিল এবং সেই বাটিটা ধুয়েই আমি খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে দশ মিনিট চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট পর ফিরছি। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমার সয়াবিন কষাটা অনেকটাই ঝোল টেনে নিয়েছে ও আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সয়াবিন ভাপাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা অ্যাড করব। তো বন্ধুরা, এখন আমি খুবই অল্প পরিমাণ একটু গরম গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর আমি সেটাকে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে সোয়াবিনের গন্ধটা খুব ভালোভাবে বসে যায়। তো বন্ধুরা, সোয়াবিন করতে গেলে তো তোমরা পেঁয়াজ, আলু, টমেটো ভালো করে কষিয়ে নাও, আলু ভাজা করে নাও, এটা একদম নতুন ধরনের। তো বন্ধুরা, সোয়াবিন ভাপাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বোলে সয়াবিন ভাপাটা ঢেলে নিচ্ছি। তোমরা এটা শুকনো ভাত কিংবা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারো। তো বন্ধুরা, একবার হলেও আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে এবং ট্রাই করে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতদূর, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো বন্ধুরা।